হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই যে এখানে আছে পাতাকপি, এখানে আছে পাতাকপি। তাই আমি পাতাকপি দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব, চিকেন পাকোড়া। তা আগে এটা আমি লবণ দিয়া ময়থা পানি বেরোবে ফেলে তারপরে বানাবো। তাই দেখেন এটা। এখন এই যে পাতাকপির মধ্যে কিছু লবণ দিব। এটা আমি অনেকক্ষণ লাগাই একটু মাখবো, মাইখা মাইখা ভিতরে পানি বের করবো। এই যে আমার লবণ দিয়ে এটা করা শেষ। এখন এই যে লবণের পানিটা চিপড়ে ফালাই দিব। একই ছিল লবণ দিয়ে করণে অল্প হয়ে গেছে। এই যে করা শেষ। এখন এইখানে আমি এই যে মশলা রাখছি, এখানে রাখছি কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এটা আছে ম্যাগি মশলা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ আর হলো লবণ। তো লবণটা আমি উঠায় রাখি। বিসমিল্লাহ। এই যে এখানে মুরগির মাংস রাখছি, কাইটা ছোট ছোট করে মাংস দিয়ে দিলাম। আর এখানে কিছু বেসন দিব, সামান্য পরিমাণে একটু পানি দিব। এখন এগুলি দিয়া মিক্স করবো। চুলায় আমি তেল বসাই দিছি গরম
হ্যাঁ, আমার খাদ্য আছে নাকি কোনো?
আছে খাল দিয়ে ছোট মোটো একটু রাখবো। এই যে আমার মাখা শেষ, এইভাবে মাইখা দিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে।
যে সাইরা দিব এখন।
এই যে এখন গরম তেলে ছাড়বো। প্রতিটার মধ্যে মাংস আছে, দেখছো মাংস দেওয়া বড়।
বাঙালি বাবা কিনে দিয়ে পরে আবার অতক্ষণ পরে রেসিপি।
এই যে দেখুন, আমি পাতাকপি দিয়ে চিকেন পাকোড়া বানাই, খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
তোমরা এরকম আওয়াজ করো কি লিগা?
এই যে আমার পাকোড়াগুলি ভাজা শেষ, এখন উঠাবো।
উড়া ফেলতেছে। এই এডি বাকি আছে, এডিও রান্ধবো।
টিভি যদি ভাঙে, কিছু নষ্ট হয়ে যায়।
নামায় ফেললো,
তো এখন আবার দিব,
দিতাছে দেখেন।
তাহলে দিতে ডর করে ছিটতে উঠে।
শিখবই তো।
পানি মানি কো।
হ্যাঁ, রান্না দেওয়া শেষ হয় না,
হ্যালো
মানে খাইতে চাই দেই না আমরা। হয়েছে, দেওয়া শেষ।
এই যে আমার আরো পাকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। উঠলো না কে?
তাই দিলে হলো।
লইতাছি, প্লেট ভরে গেছে। অনেকগুলি হয়েছে, এখানে আরো অনেকগুলি আছে। আমি এগুলি অল্প অল্প করে ভাজা নিই।
এক কারে লাস্টে দিয়ে বড় করে দিই।
হুম, আর করে দিয়ে নিই, পুরো খালি দেয়।
হ্যাঁ।
আমার পাকোড়াগুলো দেওয়া শেষ, আমি আবার পরে দিব। এই যে পাকোড়াটা আমি উল্টাই ফেলছি, আমার এটাই শেষ, আর নাই দেওয়ার মতো। আর একটু ভাজা হোক। তাই বন্ধুরা, আমার এই যে পাকোড়া ভাজা শেষ। তাই আমার পাকোড়া ভাজা দেখা যদি তোমাদের ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এইভাবে পাকোড়া বানায় খাইব, খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন
তাই এই যে এখানে আমার এক প্লেট পাকোড়া আছে।
আর একটু লাইক দিবেন,
তাই খোদা হাফেজ, এখানেই শেষ।
লাইক দিয়েন।